এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আজ পর্যন্ত অন্যদের ইন্টারভিউ নিয়েছিলাম, আজ প্রথমবার ইন্টারভিউ দিতে যাচ্ছে। আজ প্রথমবার অর্জুন পুঞ্জ হিসেবে নয়, বরং শুধু অর্জুন হয়ে জব খুঁজতে যাচ্ছে। আমি আমার পুরনো সিইওর পজিশনটা চাই না, জব যাই হোক না কেন জাস্ট তাড়াতাড়ি পেয়ে যাই, যাতে আমি আরোহীকে সাহায্য করতে পারি।
হুম
বলছি স্যার, আসলে এই লাইনে আমার চার বছরের অভিজ্ঞতা আছে।
I am sorry to say Mister Punj, কিন্তু এই জবের জন্য আপনি over qualified. We are really sorry.
I am sorry mister Arjun Punj, আমাদের কোম্পানিটা খুবই ছোট। আপনি কোনো বড় কোম্পানিতে চেষ্টা করুন।
স্যার, এটা আমার রিজিউম।
মিস্টার অর্জুন, আমরা আপনাকে অ্যাফোর্ড করতে পারবো না।
এই আমার ট্যাবলেটটাও নিয়ে আসিস।
আচ্ছা
তুমি তুমি এখানে কি করছো?
আঙ্কেল, ওই ও কিছু জিনিস আনতে বাজারে গেছে, তাই আমি আপনার গ্রিন টিটা নিয়ে এলাম। এক মিনিট, আমি এক্ষুনি আপনার ওষুধ নিয়ে আসছি।
ঠিক আছে, ছেড়ে দাও। দেখো, তুমি আমার বন্ধুর পুত্রবধূ, এই জন্য বেশি কিছু বলবো না, কিন্তু ভবিষ্যতে মনে রেখো, দ্বিতীয়বার এই ঘরে ঢোকার চেষ্টাও করো না।
কি হয়েছে আঙ্কেল, আপনি এরকম কেন বলছেন?
বাহবা দিতে হবে তোমাদের নির্লজ্জতার একটা বাহবা নিশ্চয়ই দেওয়া উচিত।
কোন পদার্থ দিয়ে তৈরি? হ্যাঁ, তুমি আমার বন্ধুর ছেলেকে ফাঁসিয়েছ, আর তোমার বোন অর্জুনকে আমার থেকে দূরে সরিয়ে দিল।
আঙ্কেল প্লিজ, আপনি এত চিৎকার করে কথা বলবেন না, আপনার শরীর খারাপ করবে।
ভালোই তো হয় আমি অসুস্থ হয়ে গেলে। আমি অসুস্থ হয়ে গেলে আমি বিছানায় পড়ে যাব, আমি মরে যাব। তোমার বোনের জন্য তো খুবই ভালো, এ বাড়িতে ঢোকাটাও সহজ হয়ে যাবে। কি হয়েছে, চুপ করে আছো কেন? সত্যি কথাটা সহ্য হচ্ছে না? নিজের বোনের হয়ে ওকালতি করবে না?
আঙ্কেল, যদি আরোহী আমার বোন হয় তাহলে এই বাড়িটাও আমার শ্বশুর বাড়ি। আমি কারোর পক্ষ নিয়েই কথা বলবো না, আমি শুধু সত্যিটা বলবো। আর সত্যিটা হলো যে সেই রাতে ওই অ্যাক্সিডেন্টের পরে আপনার ছেলে আমার বোনের জীবনটা নষ্ট করেছে। ওর তো কোনো ক্ষতিই হয়নি, কিন্তু সেই রাতের পর থেকে আমার বোনের মুখ থেকে হাসি মুছে গেছে।
এরকম পার্ট টাইম জব খুঁজে তুমি তোমার সময়টা নষ্ট করছো, এত টেনশন কেন নিচ্ছ?
টেনশনের কি আছে এখানে? এই ফাইন আর্টস কলেজে যাওয়াটা তোর স্বপ্ন, আর তোর স্বপ্নকে পূরণ করা আমার দায়িত্ব। বরং আমার তো খুশি হচ্ছে, বরং আমার তো আনন্দ হচ্ছে।
দেখো দিদি, কি অদ্ভুত ব্যাপার তাই না? কোথায় আমরা এখানে আমাদের জীবনের সাথে লড়াই করছি, আর এদের কাছে আনন্দ করার এত সময়।
এরকম মানুষদের সঙ্গে কথা বলার আমাদের কোনো দরকার নেই।
হ্যাঁ দিদি, কিন্তু কতটা তফাৎ এই দুটো জীবনে তাই না? এটা এখন বুঝতে পারছি। একটা আমাদের জীবন আর একটা এদের জীবন। কোথায় আমরা চাকরি, বেতন এইসবের পেছনে পড়ে আছি, আর এদের দেখো, এদের সবথেকে বড় সমস্যা অন্যকে ছোট করা। কোনো বন্ধুর বাড়িতে গেলে তাড়াতাড়ি পার্টি শেষ হয়ে যায়, আর যদি ডিস্কে কোনো মেয়ের সাথে থাকে পরের দিন গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যায়, আর যতক্ষণ না কোনো নতুন গার্লফ্রেন্ড হচ্ছে ততক্ষণ ডিপ্রেশনে থাকে। কি লাইফ এদের, হ্যাঁ? আর এদেরকে কোনো প্রবলেম ছুতেই পারে না।
দেখ সুর, আমার এক্সপিরিয়েন্সও এটাই বলে যে এদের সঙ্গে যত কম কথা বলা যায় ততই ভালো।
তুমি ঠিকই বলছো, খুব এনজয় করছি আমি এই শহরটাতে। Mumbai is the place to party. আমি জানি তুমি আমার মতো লাকি নও। আমায় তোমাদের মতো লোকেদের মতো ঘাড় ধাক্কা খেয়ে জব খোঁজার কোনো প্রয়োজন পড়ে না।
You know, তোমাদের মতো পাবলিকদের যত টাকা মান্থলি স্যালারি থাকে না, তত টাকা আমি এক রাতের রেস্টুরেন্টে গিয়ে টিপ দিই। হ্যাঁ, আছে আমার কাছে এইসব সুখ স্বাচ্ছন্দ্য, তাতে আমার গিল্টি ফিল করার কি প্রয়োজন? I am living my life. You know what, তোমাদের মতো লোকজন অন্যদেরকে দেখে শুধু জেলাস ফিল করে। করতে থাকো, I don't care.
আজকে কথা বলে নিয়েছ, কিন্তু আজকের পরে আমার বোনের সঙ্গে তুমি কথা বলার চেষ্টাও করবে না।
কেন, তুমি আবার কি জন্য ভয় পাচ্ছ? তোমার বোনের সাথে আমি আবার তুমি আবার কি জন্য ভয় পাচ্ছ? তোমার বোনের সাথে আমি আবার কান খুলে শুনে নাও, তোমার এই বোনের ওপর আমার কোনো ইন্টারেস্ট নেই।
এক মিনিট অর্জুন পুঞ্জ, তোমার উপর আমার দয়া হয়, কারণ জীবনের আসল সত্যিটা কি এটা তো তুমি জানোই না। স্ট্রাগল করার পরে ক্লান্তিটা যে কি সেটা তুমি জানো না। তুমি সেভাবে কখনো ঘুমাতে পারবে না যেভাবে আমি ঘুমাই, কারণ আমি একটা জবের জন্য সারা দিন সারা শহরের ধাক্কা খেয়ে ফিরি। তুমি তো কখনো কোনো চাকরি খোঁজোইনি, তাহলে তুমি কি করে জানবে সেই ভয়টা কিরকম? তুমি পৃথিবীর সমস্ত সুখ ঐশ্বর্য দেখেছ, কিন্তু প্রকৃত আনন্দ কি সেটা তুমি জানো? তুমি কি জানো যে প্রকৃত স্যাটিসফ্যাকশনটা কি? এগুলো কি তুমি জানো? যেখানে তুমি চিন্তার বিষয় অনুভবই করনি, যেখানে তুমি ইএমআই না দেওয়ার ভয়টাও পাওনি, তাহলে তুমি পাঁচ হাজারের প্রমোশনে যে খুশিটা পাওয়া যায় সেটা কি করে জানবে? যেখানে তুমি কখনো বেদনা অনুভবই করনি, তাহলে ওষুধ লাগালে কি হয় বুঝবে কি করে?
তুমি যখন কোনো জব খোঁজোইনি তখন তুমি কি বুঝবে যে ভয়টা কি জিনিস? আজ পর্যন্ত জানতাম না আরোহী, কিন্তু তোমার ভালোবাসায় সেটাও শিখে গেলাম। আরে ভাই, এই জবের ধাক্কা পৃথিবীর যে কোনো হেভি ওয়ার্কআউটের থেকেও বেশি ব্যথা দেয়। চল এবার চাকরি খোঁজার জন্য বেরিয়ে পড়ি। ও, আজ যাই হয়ে যাক না কেন, হেরে গিয়ে বাড়ি ফেরা যাবে না। ড্যাড অর্জুন নাম রেখেছে তাই তো? আজ তো আমায় যে করেই হোক লক্ষ্যভেদ করতেই হবে।
তুই সেই টাকাটা পুঞ্জান মিত্তল গ্রুপের আলিশান এয়ার কন্ডিশন অফিসে বসে পুরো কমফোর্টে টাকাটা কামিয়েছিস, তাই আমার মনে হয় না তুই বলতে পারিস টাকাটা তোর। হ্যাঁ, তুই যদি আবার অধিকার চাস, নিজে কামিয়ে দেখা বাপের সহযোগিতা ছাড়া, সম্পূর্ণ নিজের পরিশ্রমে, সেটা এক টাকা হলেও চলবে। আর তারপরে এসে আমাকে বলবি এটা আমার রোজগারের টাকা। ওকে?
ব্যাস এইটুকু ব্যাপার, তুই চিন্তা করিস না। এদিকে তাকা, আমি জানি যে করণ সিংয়ের ওখান থেকে স্যালারি একটু দেরিতেই পাবো, কিন্তু ততদিন পর্যন্ত আমি কোনো পার্ট টাইম জব করতে পারি। মুম্বাই এত বড় শহর, আমি কোনো না কোনো জব তো পেয়েই যাব। বারো হাজার টাকার দরকার, তাই তো?
এবার কি করব? No, I can't go back. শুধু দশ দিন বাকি আছে, তার আগে আরোহীকে সাহায্য করতেই হবে। আজ যে করেই হোক আমাকে একটা জব খুঁজতেই হবে।
এসব কি হচ্ছে ভাই?
এটা এই শহরের সব থেকে বড় রিস্ক। বড় লোকের ছেলেরা এখানে ফুর্তি করতে আসে।
এই জব পাওয়ার সিনটা তো একটু কঠিন মনে হচ্ছে। আরোহী, আমি তোমায় কথা দিয়েছি তাই না? আর যখন কথা দিয়েছি তখন সেটা রাখতে তো হবেই। ব্যাপারটা হচ্ছে যে যতই দুর্যোগ মাথার উপর নেমে আসুক, প্রাণও চলে যাক, কিন্তু প্রতিজ্ঞা ভঙ্গ যেন না হয়।
I am sorry, আপনি ঠিক আছেন?
I am all right.
আমি ঠিকই রাস্তায় যাচ্ছিলাম, জানি না কেন।
আমি এটা জানি না যে আপনি সঠিকভাবে গাড়ি চালাচ্ছিলেন কিনা। I am a pedestrian, আর আপনার গাড়ির জন্য আমার কিন্তু প্রাণ চলে যেতে পারত।
তুমি এভাবে নেশাভান করে আছো?
শিট ইয়ার, I am sorry,
drink করে গাড়ি চালানো এই কান্ট্রিতে একটা অফেন্স। এর জন্য তোমার ছ মাসের জন্য জেল হতে পারে, তার উপর অ্যাক্সিডেন্ট করার জন্য ফাইন।
I am sorry. কত টাকা চাই তোমার? হ্যাঁ, কত? হাজার, হাজার, দু হাজার? হ্যাঁ। আর শোনো, তুমি আমাকে এভাবে ধমক দিও না, ঠিক আছে? আমি জানি অনেক লোক এভাবে গাড়ির সামনে আসে আর তারপর টাকা নেওয়ার চেষ্টা করে। তোমার কত টাকা চাই?
তোমার নিজের টাকা তোমার কাছেই রাখো। I don't need your money. আমার টাকা নয়, জব চাই।
জব চাই? হ্যাঁ, ওয়াও, চাকরি চাই। হ্যাঁ, I impress. এমনিতে আমার ব্ল্যাকমেল ঠিক পছন্দ নয়, কিন্তু আমার তোমার ডিমান্ড ঠিক পছন্দ হয়েছে। এটা ভেবে নিও না যে আমি তোমার হুমকিতে ভয় পেয়েছি। অ্যাকচুয়ালি একটু ভয় পেয়েছি, but I like you guts man, I like it.
তাছাড়া এখন আর আমার কাছে কিছু বেঁচেও নেই। জব পাওয়া যাবে?
Job, চাকরি, হুম। আমার একটা বন্ধু আছে, কিডস পার্টি অর্গানাইজ করে, বার্থডে সোর্স, you know. ওখানে জোকার সাজতে হবে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। করতে পারবে?
যে মরতে ভয় পায় না তার কাছে জোকার হয়তো কোনো ব্যাপারই না।
হুম হুম বাচ্চাদের হাসানো এত সহজ কাজ নয়, খুবই ডিফিকাল্ট হবে। করতে পারবে?
যেখানে বড়দের এত কাঁদিয়েছে, সেখানে বাচ্চাদের একবার হাসিও দেখেনি।
ওকে, এই এটা কার্ড, তুমি এই অ্যাড্রেসে পৌঁছে যাবে।